শব্দের অর্থ কি?
সঠিক আমি
কোরআন শরীফের সবচেয়ে বড় সূরার নাম কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর, সর্বপ্রথম কত বছর বয়সে বিয়ে করেন এবং কাকে বিয়ে করেন, তার বয়স কত ছিল? কোন নারীকে মহান রব্বুল আলামিন আরশে আজিম থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইলের মাধ্যমে সালাম প্রেরণ করেছিলেন?
আবার
প্রশ্নটি হচ্ছে, কোরআন শরীফের পূর্ণাঙ্গ নাজিলকৃত সূরা কোনটি?
সূরা বাকারা।
না, সূরা ফাতিহা। পূর্ণাঙ্গ নাজিলকৃত সূরা ফাতিহা, তার মানে কোরআন শরীফে যতগুলি সূরা আছে প্রত্যেকটা সূরা, সরি, যতগুলি সূরা আছে প্রত্যেকটি সূরার আয়াত আছে, আয়াতগুলি বিভিন্ন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, আংশিক আংশিক, যেমন সূরা বাকারা আংশিক আংশিক নাজিল হয়েছে 286টি আয়াত, কিন্তু সূরা ফাতিহায় যে 7টি আয়াত আছে 7টি আয়াত একই সঙ্গে নাজিল হয়ে গেছে, এই জন্য সূরা ফাতিহাকে পূর্ণাঙ্গ নাজিলকৃত সূরা বলা হয়। ঠিক আছে? আচ্ছা, দুই নম্বর প্রশ্ন তোমার জন্য। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মাতার নাম কি?
বিবি হালিমা।
বিবি হালিমা। দুধ ভাইয়ের নাম কি?
দুধ ভাইয়ের নাম,
দুধ ভাই বলতে বিবি হালিমার আরেকটি সন্তান ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুধ পান করতেন তখন বিবি হালিমার একটা বাচ্চা ছিল, সেও দুধ পান করত। ঠিক আছে, দুজনে ছিল। সেই দুধ ভাইয়ের নাম কি?
দুধ ভাইয়ের নাম
আচ্ছা, পারলে বলবে, না পারলে নাই। ঠিক আছে।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, তুমি একটু কনফার্ম করে বলো, ইয়েস অর নো?
ঠিক আছে, শিওর।
ঠিক আছে? হ্যাঁ, আব্দুল্লাহ, আসলে ঠিক আছে তোমার উত্তরটি। দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। ঠিক আছে। আচ্ছা, দুটি প্রশ্ন গেল পাস হয়ে। তো দুটি প্রশ্নের ভিতরে কয়টি পেরেছ? সূরা ফাতিহা বলতে পেরেছ? একটি পেরেছ। আচ্ছা, আরেকটি তৃতীয় প্রশ্ন তোমার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তখন মেরাজে গিয়ে একজন সাহাবীর পায়ের পদধ্বনি শুনতে পেয়েছিল, সেই সাহাবীর নাম কি?
সাহাবীর নাম সঠিক মনে নাই।
সঠিক মনে নেই। সেই সাহাবীর নাম ছিল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে কখন শুনতে পেয়েছিল জানো? যখন জিবরাইল আমিনের সীমানা শেষ হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহ রসুল, জিবরাইল আমিন যখন প্রশ্ন বললেন যে হে আল্লাহ রসুল, আমার আর যাওয়ার আদেশ নেই, এই পর্যন্ত আমার সীমানা, এখন আপনি যান। তো তখন রফরফ নামক একটা যানবাহনের উপরে চলে চলে উঠে যাচ্ছিলেন, তখন সে একাকিত্ব অনুভব করেছিল আল্লাহ রসুল, এবং তার ভিতরে একটা ভয় সংকোচ কাজ করতেছিল। তখন মহান রব্বুল আলামিন তার মানসিকতা ডাইভার্ট করার জন্য তার কর্ণগোচরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের পদধ্বনি শুনতে পেয়েছিল। তখন তার এই ভয় সংকোচটা কেটে দিয়ে তার ওই দিকে চলে গেছিল, সেখানে বিলাল রাদিয়াল্লাহু তাআলা কোত্থেকে আসলো এই চিন্তা তার ভিতরে ঢুকিয়ে দিয়েছিল। ঠিক আছে? তো যাই হোক, তুমি তিনটি প্রশ্নের ভিতরে কটি পেরেছ? একটি পেরেছ। তোমাকে ধন্যবাদ, বসো। জি, তোমাকে ধন্যবাদ, একটু বসো। তাই আমরা আমাদের ফলাফল বোধহয় পেয়ে গেছি। প্রথম হয়েছে আমাদের শ্রদ্ধেয় শানুবিয়াই, দ্বিতীয় হয়েছে দ্বিতীয় হয়েছে দুইজন, তৃতীয়, দ্বিতীয়, তৃতীয়। তা যাই হোক, আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই এখানে যেই হয়েছে, কোরআন তিলাওয়াত হয়েছে বা Islamic বিষয় সম্পর্কে আলোচনা হয়েছে দীর্ঘ এক মাস যাবৎ, আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় পেয়েছি। তো এই তিনজনকে আমরা পুরস্কার দিয়ে তারপরে আমরা বাকিদেরকে শুরু করি, ঠিক আছে? আচ্ছা, এই তিনজনকে আমরা একটু ছোট্ট একটা পুরস্কার দিচ্ছি। আমি প্রথমেই শানু ভাইকে দিলাম। জি জি জি, ধন্যবাদ, খুশি হয়েছেন? জি, দোয়া করবেন, ঠিক আছে? এরপরে দ্বিতীয় হয়েছে আমার শ্রদ্ধেয় বড় ভাই। জি, না না, এটা আপনার জন্য, এটা পরেরটা পরে, এটা আপনার জন্য, এটা আপনার জন্য। জি জি। তৃতীয় হয়েছে জানি কে? তৃতীয়, জি, বেআই খুব আমার খুব মানে বাল্যবন্ধু, যদি আমার সিনিয়র, কিন্তু তার সাথে আমি ফ্রেন্ডশিপ ছিল, আমার তার সাথে সম্পর্ক ছিল, আমার বন্ধু ছিল। জি, ধন্যবাদ আপনাকে। জি, ধন্যবাদ। এরপরে আমি এখানে আসতেছি, এখানে আমি আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, আমি এদেরকে একটা টুপি এবং একটা নুডলস, খাবারের নুডলস এবং একটা টুপি এদের হাতে তুলে দিচ্ছি। এটি তোমার, ঠিক আছে? জি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এরপরে তুমি আসো। হ্যাঁ, ওনাকেও দিচ্ছি একটি নুডলস এবং একটি টুপি, ঠিক আছে? জি, আসসালামু আলাইকুম। এরপরে একটু পাশে আসেন। এরপরে যারা ছিল ছাত্র, বাকিরা ছাত্র, তাই না? এরপরে আসো, তুমি আসো। হ্যাঁ, আসো। তুমি যদি বলতে পারো পুরস্কার আছে, না বলতে পারলে পুরস্কার আছে। আমি জাকারিয়া দিয়ে শুরু করি। হযরত জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে কোন মহিলা আমাদের বাইতুল মুকাদ্দাস মসজিদের তত্ত্বাবধান করেছিলেন এবং সেখানে ওই বাইতুল মুকাদ্দাস মসজিদের খাদেম ছিলেন? হযরত জাকারিয়া আলাইহিস সালাম একজন নবী, তার তত্ত্বাবধানে একজন নারী মহিলা ছিল এবং সে শিশু অবস্থায় ওই বাইতুল মুকাদ্দাস মসজিদের খাদেমা ছিলেন, যেটা আল্লাহর তরফ থেকে কোরআন শরীফ সরাসরি আল্লাহ বলে দিয়েছেন সে হবে এই বাইতুল মুকাদ্দাস মসজিদের খাদেম।
মরিয়ম।
হ্যাঁ, মরিয়ম, এই তো পেরেছে মরিয়ম। তাহলে তাকেও একটি টুপি এবং একটি নুডলস। কিন্তু তোমার নামটা কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ গোলাম রসুল।
মোহাম্মদ গোলাম রসুল। আচ্ছা, তোমার জন্য প্রশ্ন, কোরআন শরীফের সবচেয়ে বড় সূরার নাম কি?
কোরআন শরীফের সূরা বাকারা
সূরা বাকারা। সূরা বাকারায় কতটি আয়াত আছে?
286।
মাশাআল্লাহ, সবই পারে, ব্যাপার কি? হ্যাঁ, 286টি সবই তো পেরেছে। হ্যাঁ হ্যাঁ,
আমি পারবো, অনেকগুলো পারবো।
আরেকটা জিজ্ঞেস করবো? হ্যাঁ, আচ্ছা, কোরআন শরীফের মোট কতটি সূরা আছে?
114টি।
114টি সূরাকে কয় ভাগে ভাগ করা হয়েছে?
114টি সূরা মক্কা এবং মাদিনা করাইছে।
হ্যাঁ হ্যাঁ, কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে ভাগ করা হয়েছে। কি কি?
একটা মাক্কি সূরা আর একটা মাদানী সূরা।
মাক্কি সূরা আর মাদানী সূরা। এর ভিতরে মাক্কি সূরা কাকে বলে, মাদানী সূরা কাকে বলে?
হিজরতের আগে যেগুলো বিশ্বনবীর কাছে নাজিলকৃত হয়েছে সেগুলোকে মাক্কি সূরা।
হিজরতের আগের সূরাগুলি যেগুলি নাজিল হয়েছে সেগুলি মাক্কি সূরা, হিজরতের পরে যেগুলি নাজিল হয়েছে সেগুলি মাদানী সূরা। এই তো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি তো টুপি আর নুডলস। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, জি ধন্যবাদ।
করবেন আমার জন্য।
আল্লাহ ভরসা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
মোহাম্মদ জামাল।
মোহাম্মদ জামাল। যে যাই হোক, মোহাম্মদ জামাল খুব সুন্দর নাম। প্রশ্ন হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর, সর্বপ্রথম কত বছর বয়সে বিয়ে করেন এবং কাকে বিয়ে করেন, তার বয়স কত ছিল?
মামা পারবো না।
একেবারে সহজ প্রশ্ন, একে বলা যাবে না, বলা যাবে না, না অনেকেই জানে। ওই <clears throat> আমি বলে দিচ্ছি, <clears throat> আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 25 বছর বয়সে মা খাদিজাকে, তার বয়স ছিল 40 বছর, তাকে বিয়ে করেছিলেন। ঠিক আছে? আচ্ছা, অসুবিধা নাই। টুপি টুপি টুপি, জি এটা টুপি, জি ধন্যবাদ। এরপরে কি আছে? এরপরে আসেন আসেন আসেন।
মোহাম্মদ শাহজালাল।
মোহাম্মদ শাহজালাল। শাহজালাল ভাইয়ের কাছে প্রশ্ন, কোন নারীকে মহান রব্বুল আলামিন আরশে আজিম থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইলের মাধ্যমে সালাম প্রেরণ করেছিলেন?
আসিয়া।
আসিয়া। ন, উত্তর সঠিক হয়নি। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহান রব্বুল আলামিন আরশে আজিম এনেছে, আরশে আজিম থেকে সালাম প্রেরণ করেছিলেন। সালামের উত্তরটি কে দিয়েছিলেন এটি বলতে পারলে আপনাকে পুরস্কার দেব।
জানি
সালামের উত্তরটি কি খাদিজা দিয়েছিলেন নাকি অন্য কেউ দিয়েছিলেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে অন্য কেউ দিয়েছিলেন?
নবী দিয়েছিলেন।
নবী দিয়েছিলেন। যাই হোক, আমরা উত্তর ধরে নেব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার পক্ষ থেকে সালামের উত্তর দিয়েছিলেন। আমরা পুরস্কার দেবো দুটো ইনশাআল্লাহ। জি জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এরপরে আর কি আছেন? সালাম, আপনার নামটা কি?
মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
মোহাম্মদ সিদ্দিকুর রহমান, খুব সুন্দর নাম। সিদ্দিক শব্দের অর্থ কি?
সঠিক আমি জানি না।
সত্যবাদী, সদাকা। আল্লাহ তাআলা কোরআন শরীফে যে কথাগুলি বলেছেন সেগুলি সবই মিথ্যা, নাউজুবিল্লাহ।
না,
কে? সবই সত্য। সেই সত্যবাদিতা হচ্ছে সিদ্দিক, সিদ্দিক, ঠিক আছে?
সিদ্দিকুর রহমান। জি।
সিদ্দিক শব্দটা সত্যবাদিতা। যাই হোক, আমি প্রশ্নে আসি। আপনার কাছে প্রশ্ন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাদার নাম কি ছিল?
আবু তালিব।
আবু তালেব। ন ন ন ন ন ন ন, পাশের থেকে বলা হয়েছে, এভাবে বলা যাবে না।
আব্দুল্লাহ।
আবু তালেব হচ্ছে তার চাচা,
চাচার নাম হয় আব্দুল্লাহ।
আব্দুল মুত্তালিব হচ্ছে তার দাদা।
হ্যাঁ,
আচ্ছা, একটু এদিকে আসেন।
আমি আরেকটা প্রশ্ন আপনাকে অপশন দিচ্ছি, যদি এই প্রশ্ন উত্তরটা বলতে পারেন আপনাকে পুরস্কার দুটোই পাবেন। দুটো বলতে <clears throat> টুপি প্লাস নুডলস, আর যদি না দিতে পারেন তাহলে শুধু টুপি। ক্লিয়ার? মানে নিরাশ হবেন না, উত্তর না দিতে পারলে পুরস্কার, দিতে পারলে একটু বেশি পুরস্কার, ঠিক আছে? তো আপনাকে আপনার জন্য পুরস্কার। আব্দুল মুত্তালিব এর কত, যখন আব্দুল মুত্তালিবের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত বছর বয়সে তার দাদা আব্দুল মুত্তালিব মারা যান?
রাসূলুল্লাহ সাল্লামের কত বছর বয়সে না?
হ্যাঁ, তার দাদা আব্দুল মুত্তালিব মারা যান।
সঠিক বলতে পারলাম না।
সঠিক বলতে পারবো না, আপনার জন্য টুপি। জি, টুপি, শুধু টুপি, এটা আপনার টুপি, ঠিক আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 8 বছর তখন তার দাদা আব্দুল মুত্তালিব মারা যায়। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের 6 মাস পূর্বেই তার পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেন। ক্লিয়ার? আর নবীজির বয়স যখন 6 বছর তখন তার মা আমিনা মৃত্যুবরণ করেন। ক্লিয়ার? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আর কি আছেন? আজরাইলকে থাপ্পড় দিয়েছিল। আজরাইল সাল্লাম মানুষের বেশে আইসা বলছে, আমি তোমার জানকে নিয়ে নিব। শোনেন, আমি তোমার জানকে নিয়ে নিব। ওই সময় মুসা আলাইহিস সালামের ওই সময় তার পারিপার্শ্বিক অবস্থা এমন ছিল যে মুসা আলাইহিস সালামের উপরে তার শত্রু ভাবাপন্ন পরিবেশ হয়ে গেল। তো মুসা আলাইহিস সালাম মনে করছে এটা মানুষ, তো সে মনে করছে মানুষ, এই মনে করেই থাপ্পড় দিছে, সব আমার শত্রু, কেউই আমার কিছু করতে পারে না, তুমি কি করবা? দিছে এক থাপ্পড়, থাপ্পড় ছিল চোখ অন্ধ হয়ে গেছে। ঠিক আছে? তাহলে মুসা আলাইহিস সালাম আজরাইল সালামকে থাপ্পড় দিয়েছিল, একটা চোখ অন্ধ হয়েছিল। যাক, এটা অনেক কাহিনী আছে, এখানে অনেক ইতিহাস আছে, এটা বলা যাবে না, সময় সংক্ষেপ। তো আপনাকে ধন্যবাদ, আপনার জন্য টুপি। জি জি জি, ধন্যবাদ। আর কি আছেন? একটু আসেন। আপনার নাম কি?
আমার আব্দুল আজিজ।
আব্দুল আজিজ। আপনি সূরা ফাতিহা একটু বলতে পারবেন সুন্দর করে? আলহামদুলিল্লাহ সূরা একটু বলেন।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ পারবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মারহাবা, খুব সুন্দর প্রশ্ন, সুন্দর উত্তর হয়েছে। তো আপনার জন্য একটু পুরস্কার, ছোট্ট সামান্য একটু পুরস্কার। জি, এটা আপনার। খুশি?
হ্যাঁ,
আচ্ছা, যাক, ঠিক আছে, একটু বসেন।
আমার তাও বিজা চালানো।
জি, বসেন বসেন। আমি সহজ একটি প্রশ্ন করছি, তুমি সানাডি বলতে পারবে?
সানা পারব।
হ্যাঁ, বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। একটা টুপি, একটা তোমার জন্য পুরস্কার। দেখো, একটু হাতে ধরে নাও, এদিকে তাকা একটু। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, পরে বসো। তো মুসলিম একরাম এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই যারা আছেন, শ্রদ্ধেয় হারুন ভাই ইমাম সাহেব, আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি। আমাদের আমি এই প্রোগ্রামটি করব, করার কথা ছিল ঈদের আগের দিন, তো আমি সময়ের অভাবে আসতে পারিনি। তো আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী, দোয়া চাই যাতে আমরা এই জিয়াউল হক Islamic মডেল স্কুলের পক্ষ থেকে এভাবে ভালো কিছু করা যায় এর পর্ব হিসেবে ইসলামের সেবক, ধারক এবং বাহক হতে পারি এবং ইসলামের খেদমত করতে পারি, এবং আমরা যারা মুসলমান আছি আমরা যাতে ইসলাম সম্পর্কে জানতে পারি, বুঝতে পারি এবং সেই অনুযায়ী আমল করে আল্লাহর দেওয়া ওয়াদা, যে জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা করেছেন, চিরন্তন জান্নাতের কথা বলেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন আমরা যদি ভালো কাজ করতে পারি। এই জান্নাত যাতে আমরা লাভ করতে পারি সেই প্রত্যাশা আপনাদের কাছে চাচ্ছি। সাথে সাথেই আমরা আপনাদের কাছে একটি জ্ঞাতার্থে বলতে চাচ্ছি, এই অনুষ্ঠানটি করি সাধারণত এই জান্নাতের জন্য বা ভালো কিছু শেখার জন্য কাউকে ছোট বা হেয় প্রতিপক্ষ হিসেবে দেখা আমাদের মোটেই উদ্দেশ্য নয় বা কাম্য নয়। এর সাথে একটা বিষয় কনসেপ্ট করতে চাই যে আমরা ফিলিস্তিনি স্বাধীনতাকামী মুসলমানদের জন্য আমরা সমবেদনা প্রকাশ করবো এবং তাদের জন্য আমরা স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা স্লোগান নিয়ে আমরা এখানে এসেছিলাম। সাথে সাথেই ইসরায়েলি পণ্য আমরা বয়কট করব। ইসরায়েলি পণ্য বয়কটের মাধ্যমে আমরা আমাদের আজকে অনুষ্ঠানকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।